হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে 10টা বেজে গেছে। তো ছেলেকে এখন খাওয়াবো, তো সকালে ওকে ভাত খাওয়াবো। তো ও রোবট নিয়ে বসেছে, রোবটের গানটাই তোমরাও শুনতে পাচ্ছ। মানে ও কদিন থেকে বলছে রোবট রোবট নেবে, কিন্তু রোবট দুটো ওর আছে, কিন্তু ব্যাটারি ছিল না, ব্যাটারিগুলো আনা হলো কালকে। এই যে এখন রোবট নিয়েও বসেছে। দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি ও কি করছে। এই যে কি নিয়েছো এটা? এই যে রোবট ওর। তো চলো দেখতে থাকো সারাদিন। এই কি হলো, বন্ধ হয়ে গেছে? তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্রোকলি আনতে বলবো আজকে দাদাকে। ব্রোকলি, তারপরে পেঁপে, আর কি খাবে?
আলু, পেঁয়াজ,
আলু, পেঁয়াজ,
গাজর,
গাজর, আর
Don't
leg piece,
happy
fish, এত কিছু খাবে।
P
আর কি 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 ফ্রুটস আনবে তোমার জন্য?
Titi
fruits, Apple,
apple
তারপরে
পালাবো।
তো ছেলের খাওয়া দাওয়া এই যে কমপ্লিট হলো, এখন ওকে নিচে দিয়ে আসি। সকালে এখন খাওয়া দাওয়া করব। সকাল বলতে ওই 11টার খাওয়া দাওয়া। এখানে কাঁঠাল দিয়ে ডাল করা হয়েছে, একটু নিয়েছি আলু ভাজা আর হচ্ছে পাট শাক ভাজা। তো চলো খেয়ে নিই সকালের খাবারটা। ছেলের ভাত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে ওকে ভালো করে স্নান করিয়ে দিলাম। তো এখন বসে বসে একটু টিভি দেখছে। তো আমিও এখন খাওয়া দাওয়া করব। আজকে করা হয়েছে ডিমের অমলেট করে কারি। আজকে ছেলে খুব সুন্দর ভাত খেলো। গুড ইভিনিং বন্ধুরা, ছেলে যে ঘুম থেকে উঠলো, এখন বাজে 5:30টার মতো বাজে। তোর বাবা নাইট ডিউটির জন্য বেরোবে। তো আজকে একটা প্ল্যানিং করেছি, আমাদের এখানে বৈশাখী মেলা শুরু হয়েছে। আচ্ছা শোনো, আমার কথা শোনো। তো আমি ভাবছি যে ওকে সঙ্গে নিয়ে যাব, জানি না এখন নিয়ে যাওয়াটা ঠিকঠাকভাবে হবে কি হবে না, ওটা বুঝতে পারছি না, কিন্তু ভেবেছি আপাতত, কারণ গেলে পরে তো আমি একাই যাব, যাওয়ার মতো আর লোক নেই, আর বর তো নেই, ও তো যাবে নাইট ডিউটিতে। আসলে কালকের থেকে না মনটা খুব একটা ভালো লাগছে না, আর এই বিকালের টাইমটাতে খুব বোরিং লাগে।
তো যাই হোক দেখি, একবার ভাবছি ওকে নিয়ে যাব সঙ্গে, একাই নিয়ে যাব। একটু প্র্যাকটিস করতে চাইছি যে না ওকে নিয়ে একা বেরোতে হবে, একা না বেরোলে পরে না জিনিসগুলো আমি ঠিকঠাকভাবে হবে না, কারণ সবসময় মানে ওই আরেকজনের উপর ভরসা করে রাখাটা ঠিক না, কারণ নিজেকে শিখতে হবে, নিজেকে ওকে নিয়ে বেরোনোটা, ওকে সব কিছু করানোটা, ওটা আস্তে আস্তে একটুখানি নিজেকেও শিখতে হবে। দেখি এখন অবধি প্ল্যানিং আছে, ফুলফিল এখন অবধি জানি না যেতে পারবো কি পারবো না ওকে নিয়ে। যদি যাই তাহলে ভালো, আর যদি না যাই তাও ভালো। না ওকে না নিয়ে গেলে পরে আমি একাই যাব, আর ওকে নিয়ে গেলে পরে তো হয়েই গেল। দেখি কি করি। তুমি এটা টেবিলটা কেন ফেলে দিলে? এটা যে ফেলে দিলে কেন ফেললে? একটু হেল্প, আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তে, ঠেলো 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 ঠেলো। এই তো হয়েছে এতক্ষণে। আর ফেলবে না কিন্তু, না আর ফেলবে না, ভেঙে যাবে। এটা ভেঙে গেলে পাপা কিন্তু তোমাকে আর এনে দেবে না, আর এনে দেবে না, বুঝেছ? আর এনে দেবে না। ফাইনালি যাওয়ার জন্য রেডি হলাম আমি। এদিকে এই যে ছেলে রেডি হয়েছে, আর সঙ্গে শ্বশুরমশাই যাচ্ছে। তো আমরা তিনজনে মিলেই যাচ্ছি, ঘুরে আসি। আসলে বাড়িতে ভালো লাগছে না, একটু ঘুরে আসি, ভালো লাগবে তাহলে। আর ওকে একদম সিম্পল পরিয়েছে, কারণ গরম, হোয়াইট কালারের শার্ট আর হচ্ছে এমনি ট্র্যাক স্যুট পরিয়েছি। ফ্রি মাইন্ডে তাহলে একটুখানি ঘুরতে পারবে। তো চলো যাই বৈশাখী মেলাতে। আমরা চলে এসেছি মেলাতে, বৈশাখী মেলাতে। তো বাবা গেল ওখানে টিকিট কাটার জন্য, ছেলে যেখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ চলে এসেছি, এই যে এখন ছেলেকে নিয়ে যাচ্ছি ভেতরে। দাদার হাত ধরবে, আস্তে আস্তে নামো। কত দোকান এসছে প্রচুর। মেন অ্যাট্রাকশন হচ্ছে এখানে মিষ্টির যে দোকানগুলো আছে, যাওয়ার সময় এখান থেকে মিষ্টি যা যাবতীয় ওগুলো নিয়ে যাব। দাদার হাত ধরো।
দেখো ভালো লাগছে। চলো, ওই দেখো সামনে কি আছে। ছেলেকে এখন একটাতে রাইড করাবো, তো আমি নিয়ে উঠবো ওকে। তো এখানে একটা ড্রাগন এসছে, এটা প্রতি বছরই আসে, তো সেটাতেই উঠাবো ওকে। এর আগের বার একবার উঠিয়েছিলাম, মানে আমাদের ওই বাড়িতে থাকাকালীন ওখানেও মেলা এসেছিলো যখন, তো ওখানে ওকে নিয়ে উঠেছিলাম। তো আজকে ওকে নিয়ে সেকেন্ড টাইম উঠবো এটাতে। তো ও খুব ব্যস্ত হয়ে গেছে ওঠার জন্য, কিন্তু একটা রাইড অলরেডি চলছে, তো এটা শেষ হবে তারপরে তখন আমি উঠবো ওকে নিয়ে। আমার মতো আরও আছে অনেকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে এটাতে ওঠার জন্য ওয়েট করে আছে। তো যাই হোক, এই যে চলে এসছে, এখন আমরা বসবো এটার মধ্যে। তো ছেলেকে আগে উঠিয়ে দেবো, তারপরে তখন বসবো। তো প্রথমে তো একটু ভয়ই লাগে যে ও ঠিকঠাকভাবে করতে পারবে কি পারবে না, ভয় পায় নাকি, কিন্তু আমাদের ও এক ফোঁটাও ভয় পায়নি, বরঞ্চ খুব আনন্দ করেছে। তো এই কাকু আবার বলছিল, ছেলেকে প্রথমে ওই দিকটাতে বসিয়েছিলাম, বললো যে ওকে এই দিকটাতে দেওয়ার জন্য। আসলে ওই সাইডটা ছিল একটু উঁচু আর এই সাইডটা ছিল একটু নিচু, ডাউন, তো যার জন্য ওকে বাচ্চাদেরকে এই সাইডটাতে বসার কথা বলছিল। তো যাই হোক, এই যে আমরা বসে পড়েছি। তো শ্বশুরমশাইকে বলছিলাম যে ভিডিওটা ভালো করে করবে আর ছোট ছোট ক্লিপ নেবে, তাহলে ভালো হবে। তো যাই হোক, শ্বশুরমশাই ভিডিওটা খুব সুন্দরভাবেই কভার করেছে, খুবই ভালোভাবে করেছে। আমি আশা করিনি যে এতটা ভালো হবে ভিডিওগুলো, তো খুব ভালোভাবেই ভিডিওগুলো করেছে। আর আমরাও রাইডটাকে খুব এনজয় করছি, ছেলেও এনজয় করছে, আমিও এনজয় করছি, আর বাকি যারা রয়েছে তারাও তো এনজয় করছেই। কারণ প্রচুর চেঁচাচ্ছিলাম এটার মধ্যে যখন রাইড করছি, ছেলেও খুব জোরে জোরে চিৎকার করছিল, ওর দাদাকে টাটা করছিল যে আমার ভালো লাগছে ভালো লাগছে বলছিল। তো যাই হোক, চলো এখন রাইডটাকে এনজয় করি। আর মেলাতে আজকে ভিড় ছিল মোটামুটি, খুব বেশিও ছিল না আবার খুব কমও ছিল না, হালকার মধ্যেই ছিল। আর আমরা প্রথমে ভেবেছিলাম রোববার আসবো, কিন্তু রোববার আসলে পরে একটু প্রবলেমই হতো, কারণ সানডেতে ভিড় খুব বেশি, এতটা খোলামেলাভাবে ছেলেকে নিয়ে ঘুরতে পারতাম না। তো যাই হোক, এই যে আমাদের রাইড কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে নামবো। আর ভাবছি এখন ছেলেকে কিছু একটা খাওয়াতে হবে, কারণ ওর খাওয়ার টাইম হয়ে গেছে।
আসার সময় আমরা ওকে স্যারেলাক খাইয়ে ওকে নিয়ে এসেছিলাম। এই 7টা নাগাদ আমরা এসেছি। তো নিচে রাইডের পাশাপাশি অনেক কিছু আছে খাওয়ার দোকান, যেরকম এখানে চাট রয়েছে, ঘুগনি রয়েছে, এগুলো তো আর ওকে খাওয়াবো না। তারপরে পিৎজার দোকান রয়েছে, কেকের দোকান রয়েছে। তো দেখি ওকে যদি পিৎজা খাওয়াই, দেখা যাক কি খাওয়ানো যায় ওকে। আপাতত আগে বাইরের দিকটাতে আসি, তারপরে এখন প্ল্যানিং করা যাবে ওকে কি খাওয়ানো যায়। আর ওকে এখন কোনো কিছু চেনাতে লাগে না, ও সব কিছুই জানে। আর এই যে পাশেই ছিল পিৎজার দোকান, আর ও খুব ভালো করে জানে যে এটা পিৎজা। তো ও বলছে রিও পিৎজা খাবে। তো যাই হোক, ওই জন্য অর্ডার করলাম ওর জন্য। একদমই সিম্পল মার্গারিটা পিৎজা, কোনো রকম টপিংস কিচ্ছু নেই, একদম নর্মাল, কোনো রকম কিছুই নেই ওর মধ্যে, একদমই হালকা পাতলা। তো যাই হোক, পিৎজা।
কি হলো? তো আমরা এখন হচ্ছে পিৎজা অর্ডার করলাম এখান থেকে, মার্গারিটা পিৎজা ছেলের জন্য। তো চলো রেডি হোক।
আর এই নাগরদোলনাটা দেখে তো আমার ভয়ই লাগছে, এত বড় নাগরদোলনাতে আমার পক্ষে তো সম্ভবই না ওঠা। কীভাবে যে উঠছে এক একজন ভগবানই জানে। আর ছেলে এই যে আবার এই হাতিতে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমরা যে মাথা খারাপ, এটার মধ্যে তো কোনো মতেই উঠানো যাবে না, আর একটু বড় না হলে পরে।
তুমি কি খাচ্ছ? এই বাবা, কি খাচ্ছ? এদিকে এদিকে এদিকে। আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির জন্য বেরোবো। তো এখান থেকে কিছু খাওয়ার জিনিস নেওয়া হলো। আর এই যে ছেলে এখন খাচ্ছে জিলাপি।